ওরে ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলেই পায় না। মনের মতো মনের মানুষ সকলেই পায় না। ফুলদানিতে রং মাখানো সাজানো কাগজের ফুল, মধু খাওয়ার আশা করলে হবে তোমার মস্ত ভুল। ফুলদানিতে রং মাখানো সাজানো কাগজের ফুল, মধু খাওয়ার আশা করলে হবে তোমার মস্ত ভুল। কাগজের ফুলের গন্ধে, কাগজের ফুলের গন্ধ বিকশিত হয় না। মনের মতো মনের মানুষ সকলেই পায় না। মনের মতো মনের মানুষ সকলেই পায় না। গায়ের জোরে প্রেম চলে না, প্রেম করতে হয় মন দিয়া। হাত বান্ধিবি, পাও বান্ধিবি, মন বান্ধিবি কি দিয়া? গায়ের জোরে প্রেম চলে না, প্রেম করতে হয় মন দিয়া। হাত বান্ধিবি, পাও বান্ধিবি, মন বান্ধিবি কি দিয়া? ওরে বাচ্চু বলে মন ভাঙিলে মন তো জোড়া লয় না। মিন্টু বলে মন ভাঙিলে মন তো জোড়া লয় না। মনের মতো মনের মানুষ সকলেই পায় না। মনের মতো মনের মানুষ সকলেই পায় না। রোদের আলো ঝিলমিল করে পথের বালু কোনা, তাই বলে কি পথের বালু হয় কখনো সোনা? রোদের আলো ঝিলমিল করে পথের বালু কোনা, তাই বলে কি পথের বালু হয় কখনো সোনা? স্বর্ণের দামে পথের বালু, স্বর্ণের দামে পথের বালু কেউ তো কিনে নেয় না। মনের মতো, মনের মতো মনের মানুষ সকলেই পায় না। মনের মতো মনের মানুষ সকলেই পায় না।